আসসালামু আলাইকুম। আমি এক বিডিআরের সামনে আজকে এই জীবনে ফার্স্ট আসলাম। জানি না আমার আশাটা ঠিক হলো না কি, আমি তবুও নিজের ইচ্ছাতে এখানে আসলাম। সেজন্য আমি এক প্রতারণার পাল্লাত পড়ে এটা অনেক দিন ধরে সহ্য করতে করতে আজকে আমি নিজের ইচ্ছা থেকে বিডিআর সামনে এসে দাঁড়ালাম। এক Facebook পিয়ার হাসান হাবিব, তার সাথে আমার হাসান হাবিব পিয়ারের সাথে এক Facebook লাইভ থেকে তার সাথে আমার পরিচয় এবং তার গান গজল এগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল। তার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক করে। তারপর থেকে উনিকে উনি আসলে মেয়েদের সাথে অনেকভাবে ধোঁকাবাজ দিয়ে চলতেছে, এজন্যে জানি না তার বিচারটা কেমনভাবে নেওয়া যায়। আমি চাবো বিডিআর সামনে তার বিচার অবশ্যই হোক। আমি আমার দত্তগুণে ধরে আমি এই বিডিআর সামনে আসলাম এবং হাজার হাজার অনেক অনেক মেয়ের জীবন এবং মা বোনকে দিয়ে ওই অনেক রকম টাকা ইনকাম করতেছে। আমার কাছ থেকেও অনেক টাকা খাইছে, এক লক্ষ টাকা এই পর্যন্ত খেয়ে ফেলছে। আমার সাথে ভালো ভালো কথা বলছে, আমাকে প্রেমের অফার দিচ্ছে, আমাকে বিয়ে করার কথা বলছে। তারপরে আমাকে আমার থেকে যখন সেখন টাকা চাইছে, আমি এই পর্যন্ত টাকা দিতে দিতে এক লক্ষ টাকা দিয়েছি। দেওয়ার পরে উনির বর্তমান পরিস্থিতিগুলো দেখে আমি বাধ্য হয়ে গিয়েছি সরে যেতে। আমি বাংলাদেশি একটা মেয়ে, আমি থাকি প্রবাসী জীবনে। তে আমি অনেক কষ্টে টাকা ইনকাম করি। আসলে ভালোবাসা একটা এমন একটা জিনিস, বুঝতে না পেরে একটা প্রতারণার পাল্লাত পড়ে গিয়েছিলাম। তে কি করা যায়, আমি বিডিআরের সামনে অবশ্যই আমি চাবো তার বিচার হোক, তার শাস্তি হোক। সে হাজার হাজার মেয়েদের সাথে এভাবে প্রতারণ অভিমান অভিমান করার জন্য যেন অবশ্যই তার শাস্তি প্রাপ্ত। আমি চাবো যে তার অবশ্যই এই শাস্তিগুলো এই শাস্তিগুলো আমি চাই যেন আমার বাংলাদেশি মেয়েরা অনেকেরা বুঝে না যে আসলে আমরা কার ভালো পথে আসি না খারাপ পথে আসি, কেউ বুঝতে পারে না। একটা সরলভাবে একটা ভালো কাজকর্ম দেখে আমরা ভাবি যে আসলে এই মানুষটা ভালো, কিন্তু আসলে যতক্ষণ তার সাথে না মিশা যায় তার পরিস্থিতি এটা দেখা যায় না।
তে যেটুকুই হোক আমি দূরত্ব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি। তে আমি চাই যে তার সামনে সামনে যারা আছে তারা যারাই যতখানি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি চাবো যে বাকি যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত থেকে দূরত্ব থাকেন। কিসের জন্য আমার মতো এরকম জীবনযাপন যেন কারোই না হয়। অনেক কষ্ট জীবন নিয়ে আছি আমি। হাসান হাবিব পিয়ারকে একরকম ভালোই বাসছিলাম, অনেক বিশ্বাস করছিলাম, তার ভালো ভালো কাজ দেখে খুব ভালো লাগছে, তার ইসলামীভাবে সরলভাবে চলা দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। আসলে সে সরলভাবে চলা মানে তার ইসলাম নিয়ে মানে ইসলাম নিয়ে তার টাকা ইনকাম করা। সে হাজার হাজার মেয়ের থেকে টাকা নিছে, কাউকে মা ডেকে পাঁচ লক্ষ, কাউকে গার্লফ্রেন্ড ডেকে তিরিশ হাজার চল্লিশ হাজার, কলেজের অনেক অনেক মেয়েদের সাথে গল্প করে Facebook লাইভে তার বন্ধু বানিয়ে কারো হাতের আংটি বিক্রি করে তাকে টাকা দিছে, কারো বাবার থেকে কলেজের পয়সা নিয়ে তাকে টাকা দেয়। সে বিভিন্ন মেয়ের থেকে বিভিন্নভাবে ছলনা দিয়ে মিষ্টি কথা সুন্দর কথা বলে টাকা নেয়। আসলে সবই তার টাকা খাওয়ার ইয়া।
কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, তোর মায়ের চুদি। তোর মাকে জিজ্ঞাসা কর জঙ্গি সংগঠন কারে বলে।
আমি কে তুই তো চিনস না।
তোর তুই তোর মায়ের বোঝা দিয়ে শুয়ারের বাচ্চা,
এই বেয়াদব,
বাঞ্চোত,
এই বেয়াদব,
এই শুয়ারের বাচ্চা, তুই চিনস আমি কে খানকে পোলা? তোর মায়ের আমি চুদি, শুয়ারের বাচ্চা, তোর কে জন্ম দিছি রে?
তুই একটা বেয়াদব,
নির্লজ্জ কোথাকার, তুই আরেকজনকে ফোন দিচ্ছিস
তুই একটা বেয়াদব।
অমানুষের বাচ্চা। শুয়ারের বাচ্চা, তোর নাম্বারটা আমি রাখলাম। আমি সবসময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সত্যের পথে সবসময় আছি। মানুষকে হুঁশিয়ার সতর্ক করার জন্য যা যা করার লাগে তা করব। যদি অপমানই হতে হয় হব, তাও সমস্যা নাই। আমার ইনবক্স থেকে সংগ্রহ করা কিছু তথ্য এখন রেকর্ড আপনাদের সামনে তুলে ধরছি, শুনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ওই যে হাসান হাবিব পেয়ারের কথা বলছেন, ও লোক আমাকে একদিন ফোন দিছিল বুঝছেন, অনেক আজে বাজে কথা বলছে, ঠিক আছে। ও হুজুর ঠিকই, কিন্তু ওর মনের ভিতরে নোংরা। তো আমি আপনার ইতে দেখলাম, আইডির ভিতরে দেখলাম যে ওকে গ্রেপ্তার করছে।
আমাকে মাঝে মাঝে যে নাম্বার থেকে ফোন দিত, আমি যে আইডিতে, ওই আইডিটা আমি চেঞ্জ করে ফেলেছি। তখন সে আমাকে মাঝে মাঝে ফোন দিত, তারপর এস এম এস করতো, কেমন আছো, কি করো, তারপর অনেক রাতে ফোন দিত, তিনটা চারটে বাজে আমার এই দেশে তখন, তখন ফোন দিত বারোটা একটা বাজে। তো আমি ওইটি চেঞ্জ করে ফেলাইছি। আমি দুই তিন দিন দেখলাম যে অনেক বিরক্ত করে, পরে আমি আইডি চেঞ্জ করে ফেলাইছি। তারপরে তার সাথে আমার যোগাযোগ হয় না। অনেক খারাপ কথা বলছে, আমার বিয়ে হয়েছে কিনা, আমি কি করি, কোথায় থাকি, বাইরে কেন থাকি, বাইরে কি কাজ করি, বাইরে খারাপ কাজ হয়, এরকম অনেক আজে বাজে কথা বলছে। পরবর্তীতে আমি আইডি চেঞ্জ করে ফেলাইছি। আমি একদিন আমাকে একদিন ফোন দিয়েছে রাত্রে, তো আমি জিজ্ঞেস করলাম হাদিস সম্পর্কে, কোরআন সম্পর্কে জিজ্ঞেস করলাম। তারপর আমার বলে বাদ দাও তো ওইসব কথা, ওসব কথা বাদ দাও তো, তুমি কোরআন হাদিস সম্পর্কে কি জানবে, কি জানবে, এসব জানার কোনো দরকার নাই, আমাকে কথা বলছে একদিন। না, আর দু একটা বাজে কথা বলছে ভাইয়া, ও খুবই রং কথা বুঝছেন, ওই কথা শোনা দরকার নাই। পরে আমি মনে করেন ওই আইডি চেঞ্জ করে ফেলাইছি, তারপর থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, ঠিক আছে। তো ওই দিন থেকে মনে করেন আমি বুঝতে পারছি যে ও খারাপ লোক, মানুষ আসলে উপরে হুজুর কিন্তু ভিতরে নোংরা। ওকে, তো ভাইয়া।
আমি কারো হেয় প্রতিপন্ন করতে চাই না। আমি যেটা বলবো, যেটা করব, সত্যটা উন্মোচন করব। ahsan habib pair, আমার পেজেও তার অনেক ভিডিও আছে। সে যে মেয়েদের কাছ থেকে আরো অনেক টাকা নিয়েছে সে প্রমাণও আমার কাছে আছে। আরো প্রমাণ আমি আরো সামনে আরো দেব। এরকম মেয়েরা অনেক আছে যারা আমাকে ইনবক্সে দিয়েছে এবং অনেক কথাবার্তা আছে এবং ভিডিও আছে এবং আহসান হাবিবের সেক্স ভিডিও আছে। আমি কোনো মিথ্যা প্রমাণ যদি মিথ্যা বলে থাকি তাহলে বিচার আপনারা করবেন, সমস্যা নাই, সব সামনে তুলে ধরবো আপনাদের।